So hello friend, welcome back to another video. তো তাণ্ডব ফাইনালি আজকে বক্স অফিসে বা বড় পর্দায় চলে এলো এবং তাণ্ডব কতগুলো শোজ পেলো, কতগুলো সিনেমা হলে তাণ্ডব রিলিজ পাবে সেই বিষয়বস্তু নিয়ে যে কথা বলবো। দেখো, মূলত শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে একটা দুর্দান্ত লেভেলে ক্রেজ আছে এবং আজকে থেকে রেকর্ড করা শুরু করে দেবে তাণ্ডব, এবং আমি তো প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। মূলত তোমরা সকলেই জানো যে শাকিব ভাইয়ার কাজ এবং সেটা অডিয়েন্সের জন্য একটা ইমোশন, এবং সেখানে অনেকজন এইরকম কাইন্ড অফ একটা অ্যালিগেশন দেয় যে সিনেমা খারাপ হলেও অডিয়েন্সের স্টারডামে চলে আসে। দেখো, স্টারডাম কিন্তু রাতারাতি হয় না। স্টারডাম যদি খুবই ইজি হতো করা বা স্টারডাম যদি খুবই ইজি হতো বিল্ড আপ করার জন্য, তাহলে আজকে অনেক এরকম অভিনেতা ছিল যারা রাতারাতি স্টারডাম করতো। শাকিব খান তো একটাই আছে না বাংলাদেশে, বা মেগাস্টার, সুপারস্টার বা যার নামে সিনেমা চলে সেরকম তো মানুষ একজনই আছে। এরকম তো নেই যে 10 জন আছে যাদের সিনেমা চলবে। সালমান, শাহরুখ, আমির একজনই আছে, বাট সেটা সবসময় তো সম্ভব নয়। এটাই হচ্ছে ব্যাপার। তো এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই, তবে যারা বলার তো তারা বলবে। তবে তোমাদেরকে বলে রাখি যে শাকিব খানের তাণ্ডব সিনেমা, এই সিনেমাটা কিন্তু 130টার বেশি কিন্তু হল পেয়েছে এবং যেরকম kind of box office collection করতে পারবে সেটা নিয়ে তো আর বেশি কিছু বলার নেই। কারণ মূলত রায়হান রাফি জানে যে প্রমোশন বা সেরকমভাবে কিছু করার দরকার নেই, কারণ তার অডিয়েন্স অবশ্যই সিনেমাটা দেখতে আসবে, এটা আমিও জানতাম। তবে অবশ্য আমার মনে হয়েছিল যে ট্রেলারটা নিয়ে আসা উচিত ছিল। সিনেমাটা শুধুমাত্র একটা ফোরকাস্ট এবং একটা গান, এবং দেখো র্যাপ সংটা যেটা এসছে টাইটেল ট্র্যাকটা, সেটা যদি নাও আনতো আমার মনে হয় যে ঠিক ছিল, কারণ সেটা তো সিনেমার একটা মানে বলতে পারো যে একটা এমন পোর্শনে ওইগুলো বাজতো না, মানে আনএক্সপেক্টেড কিছু সামথিং হয়ে যেত। বাট ঠিক আছে, যেরকম সে মানে প্রমোশন করেছে সেটার সাথে আমি সহমত নয়, বাট হয়তো তার জন্য সেটা ওয়ার্ক করতে পারে, সেটা আদার মানে আলাদা ব্যাপার। রায়হান রাফির কথা বলছি। বাট শাকিব খান রাফির যে বিষয়টা নিয়ে বারংবার এ করা হচ্ছিল, সেখানে শাকিব খান প্রেস মিটে রায়হান রাফির কাঁধে হাত রেখে সে এন্ট্রি করে, তো সেটা সবার মুখ বন্ধ হয়ে যায় সেই বিষয়টা নিয়ে, সেটা নিয়ে আর আলাদা রকমভাবে কিছু বলার নেই। তবে তোমাদেরকে বলে রাখি যে 130+ সোর্স নিয়ে শুরু করে তাণ্ডবের, এবং এছাড়া তাণ্ডবের যেরকম রেসপন্স, যেরকম বক্স অফিস কালেকশন তাণ্ডব করতে পারে ডে ওয়ানে, সেটা কোথাও গিয়ে 2 থেকে 3 কোটি টাকার মতো একটা বক্স অফিস কালেকশন করতে পারে। আজকে কিন্তু মানে সচরাচর বাংলাদেশীয় যে সমস্ত ভাই বোনেরা আছে তাদের জন্য আজকে একটা শুভ দিন তাদের কাছে, তো তাদের কাছে একটা ফেস্টিভ্যাল বলতে পারো, তো তাদের জন্য এই থেকে ভালো মরশুম কিছু নেই। তো আমার মনে হয় যে আজকে একটা দুর্দান্ত লেভেলে ব্যবসা করবে সিনেমাটা। যাক, তোমাদের কি ব্যবসা, তোমাদের কি বক্তব্য সেটা তোমরা কমেন্টে জানাতেও পারো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.